আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বোনেরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বড় জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আজকে একটি গাড়ি নিয়ে আসছি কেআর ফোর্টি টু ছয় মডেলের। তার আগে সবাইকে রিকোয়েস্ট থাকবে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর বেশি বেশি লাইক এবং শেয়ার দিয়ে দিবেন বন্ধুরা। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নাম্বার দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে গাড়িগুলো যদি আপনাদের দেখাই, দেখেন গাড়িটা নোহা কেআর ফোর্টি টু, এটা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, আপনার নাইনটিনটা সিএনজি করা আছে। দেখেন গাড়ি প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো হিটিং হিস্টোরি নাই। আর পনেরো সিরিয়ালের গাড়ি, পনেরো সিরিয়ালের গাড়ি। দেখেন নিচা ফুলের চারটা চাকা অ্যালোরিম সহ নতুন লাগানো আছে। আর এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের আমি দেখে দিই, দেখেন নোহা কেটার ইঞ্জিন সাইডটা একদম ফ্রেশ কন্ডিশন। বোনারটা একটু দেখে দাও, দেখেন সাইড গুলো একদম ফ্রেশ কন্ডিশন আছে। এর যদি ইন্টেরিয়রটা একটু দেখাই, প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির অরিজিনাল আছে। হ্যাঁ, আর এটা কিন্তু ফাইভ ডোরের গাড়ি, ফাইভ ডোর নিচা ফ্লোর। দেখেন সিটগুলো আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ আছে, আপনার সিলিংটাও কিন্তু অনেক ফ্রেশ। আর অল অপশন অটো জিএল গাড়ি কিন্তু। চাকাগুলো দেখো একদম ফ্রেশ। এই জয়েন্টগুলো একটু দেখে দাও। এটাতে সিক্স লিটার সিএনজি করা আছে, কি নাইনটি লিটার। সামনে পিছনে সবগুলা গ্লাস কিন্তু অরিজিনাল আছে বন্ধুরা। দেখেন সাইড গুলা, দেখেন খুঁটিটা একটু, প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ কন্ডিশন আছে বন্ধুরা। এখন যে গাড়িটা দেখলাম নোহা কেআর ফোর্টি টু, এটার মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার বারো, অল অপশন অটো, আঠারোশো সিসির একটি গাড়ি, নাইনটি লিটার সিএনজি করা আছে, নিচা ফ্লোরের গাড়ি। আর দেখেন গ্লাসগুলো কিন্তু অরিজিনাল আছে। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র এগারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে দাম কমায় রাখা যাবে, আপনারা আসবেন। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, হাউস নম্বর দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, পরিবাদ। আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. আবারও রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ সবার আগে প্রত্যেক প্রতিদিন একটি করে গাড়ি আমরা এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।